প্রতি বছর কাজের তাগিদে বাংলাদেশের যেহেতু কাজের ব্যাপক সম্ভাবনা কিন্তু নাই, এত অধিক জনসংখ্যার একটি দেশ এই বাংলাদেশ, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে কিন্তু প্রতি বছর অসংখ্য মানুষ বিভিন্ন কাজের তাগিদে তারা মিডল ইস্ট সহ বিশ্বের বিভিন্ন দেশে যেয়ে থাকে। তো কাতার সেরকম একটি দেশ, এখানে প্রায় 4 লক্ষের উপরে বাংলাদেশে কিন্তু বসবাস করে। তো এর আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কাতারের বর্তমান কি অবস্থা। এখানে কিন্তু কাজের সিচুয়েশন খুবই খারাপ, মানুষ কিন্তু খুবই কষ্টে রয়েছে, খুবই দুঃখ কষ্টের মধ্যে তারা দিন যাপন করছে। তো তার ভিতরেও যারা অলরেডি কাতারে চলে এসেছে তারা কি কি ধরনের কাজ করে, এইটা নিয়ে আমার একটা মানে আমি চিন্তা করেছি যে এটা নিয়ে একটা সিরিজ ভিডিও হবে আমার। বিভিন্ন প্রফেশনের মানুষ এখানে রয়েছেন, তাদের সাথে আমি কথা বলবো, তার নিজ নিজ প্রফেশনে সে কি কি রকমের অসুবিধা এবং কি কি ধরনের সুবিধা পেয়ে থাকে এবং তার কাজের অভিজ্ঞতা, কাজের স্যালারি, সমস্ত কিছু নিয়ে আমি ইন্ডিভিজুয়াল সবগুলো কাজের জন্য আলাদা আলাদা করে ভিডিও বানাবো। অনেকেরই আলাদা আলাদা ভাবে নিজের থেকে অনেক কাজের প্রতি ইচ্ছা থাকে। অনেকে মনে করে যে আমি কাতারে যে ট্যাক্সি চালাবো, অনেকে মনে করে আমি হোটেল রেস্টুরেন্টে কাজ করব, অনেকের চিন্তা ভাবনা থাকে আমি ব্যবসা করব। তো এক একজনের রুচি, পছন্দ, যোগ্যতা এক এক রকম। এই জন্য আমরা চেষ্টা করছি যে সব রকমের মানুষের সাথে কথা বলবো, সে যে কাজে রয়েছে, যে প্রফেশনে রয়েছে, তার প্রফেশনের কি কি ভালো মন্দ দিক আছে সেটা নিয়ে তার সাথে বিশদ আলোচনা হবে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা অনেকেরই আমি আমার কমেন্টে দেখেছি যে তারা কাতারে এসে রেস্টুরেন্টে কাজ করতে চায়। রেস্টুরেন্টে কিন্তু বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। যেমন একবারে নিচের থেকে যদি আমি শুরু করি, ক্লিনার, তারপরে ওয়েটার, তারপরে শেফ, ম্যানেজার, এরকম বিভিন্ন কিন্তু কাজের সুযোগ রয়েছে। এখন তারই ধারাবাহিকতায় আমরা আজকে একজনের ইন্টারভিউ নিব, আমাদেরই পরিচিত। সে একটি রেস্টুরেন্টে কাজ করে। তো তার মুখে শুনবো সে এই রেস্টুরেন্টে কাজ করার ফলে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে বা কি কি ধরনের প্রবলেম ফেস সে মানে এখন পর্যন্ত করছে বা কি কি ধরনের সুবিধা এখানে রয়েছে। আমি অসুবিধাগুলো সবসময় বেশি হাইলাইট করি, কারণ বর্তমানে কাজের অবস্থা খুবই খারাপ, যার কারণে অসুবিধাটা সুবিধার আগে চলে আসে। আমরা তার মুখে আজকে শুনবো তার কি কি ধরনের তার এক্সপিরিয়েন্স হয়েছে, সে দীর্ঘদিন ধরে এখানে কাজ করছে। তো বন্ধুরা আমাদের সাথেই থাকুন এবং আমরা এখন চলে যাব তার কাছে, তার একটা ছোট্ট ইন্টারভিউ নিব, দেখি সে কি বলে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই আমার ভাতিজা, সে বলতে গেলে এসেছে, প্রায় কতদিন হলে আসছিস?
১.৫ বছর।
প্রায় 1.5 বছর হয়ে গেছে।
১.৫ বছর।
আচ্ছা, প্রায় 1.5 বছর ধরে তুই কাতারে আছিস, তাই না?
কাতারে।
হ্যাঁ, আচ্ছা। প্রথমে আসার পরে তোর কি অবস্থা, মানে প্রথমে এসে কি কাজ কাম?
১ম এ আসার পরে ৪ মাস রুমে বসে কাজ নাই, কোনো কাজ নাই।
হ্যাঁ, কোনো কাজ নেই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদার্সে কাজ মাজ খুঁজে পরে এক রেস্টুরেন্ট, ইন্ডিয়া রেস্টুরেন্টে কাজ পাইছি।
হ্যাঁ, আচ্ছা। তো তো প্রথমে যে 4 মাস তুই বসেছিলি, তো ওই 4 মাস কি তুই কোনো কাজের জন্য চেষ্টা করছিলি?
আলহামদুলিল্লাহ ভালো স্যালারি। চেষ্টা করছিলাম ওদিকে ওদিকে ঘুরে, কিন্তু
মানে চেষ্টা করছিলি অনেক, কিন্তু আসলে কাজ সেভাবে পাইস নাই।
পাই নাই আর কি।
হ্যাঁ, তাহলে বর্তমানেও তো অবস্থা একই রকম আছে মনে হয় না?
একই অবস্থা।
কাজের অবস্থা তো আর ভালো হয়নি মনে হয়, নাকি আগের চাইতে কিছুটা কি ভালো হয়েছে?
না, না। আগের চেয়ে কিছুটা ভালো, কিছুটা ভালো আরকি।
কিছুটা ভালো, মানে যারা মোটামুটি পুরান, যারা যারা অনেকদিন হলে এসে গেছে, তারা মোটামুটি অনেকে কাজ হয়তো পাইয়ে গেছে না?
অনেকে কাজ পেয়ে গেছে।
কিন্তু নতুন যারা আসতেছে তারা কি কাজ পাচ্ছে? এসে কি কাজ পাচ্ছে?
যারা আসছে আইসেই কাজ পাচ্ছে না, পাবে আর কি, কিছুদিন সময় লাগবে আর কি, সময় লাগবে আর কি।
হুম, কিছুদিন একটু সময় লাগে, 2-4 মাস 6 মাস অনেক সময় লাগে যাচ্ছে, তাই না? হ্যাঁ, তারপরে তো আবার আমি এরকমও দেখতেছি যে সবাই কিন্তু পাচ্ছে না আবার।
না, না, সবাই পাচ্ছে।
যারা হয়তো হয়তো একটু স্মার্ট আছে, যারা একটু কথাবার্তা বলতে পারে বা মানুষের কাছে যায়, একটু ঘোরাঘুরি করে, মানে এক কথায় কাজের জন্য যারা চেষ্টা করে।
আছে। চেষ্টা করে আর কি।
আমি যতদূর দেখছি যে তুই তো দেখছি যে প্রচুর ঘোরাঘুরি করতিস।
হ্যাঁ, প্রচুর
হ্যাঁ, আমার তো মনে হয় যে ওয়াকরার এমন কোনো জায়গা নাই যে তোর ঘোরাঘুরি করা বাদ আছে, তুই তো হাইটেই পুরা মোটামুটি।
জি। হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, কাজ কিন্তু আপনার কাছে আসবে না, কাজের কাছে আপনাকে যেতে হবে।
না,
কাজের অবস্থা খারাপ এটা সবাই স্বীকার করবে, তারপরেও যারা একবার আমরা চলে এসেছি তাদের তো আর কিছু করার নাই। এখন যদি আমি দেশে চলে যাই, এটা তো আর সমাধান হলো না।
না, না, সমাধান হবে না।
আর দেশের থেকে যে আমরা যে সময় আসি, আমাদের বেশিরভাগ লোকেরই কিন্তু একটা কমন সমস্যা হলো যে আমরা ঋণ করে আসি, ধার দেনা করে আসি, বিভিন্ন রকমের সমস্যা নিয়ে আসি, তাই না?
জি, জি, জি।
সেইগুলো পরিশোধ করা লাগে। এখন যদি দেশে চলে যাই তাহলে তো আরো বিপদ, বিপদের উপরে বিপদ, তাই না?
আরো বিপদ বেশি। বিপদ।
তো আমরা যেহেতু এখানে আসার পরে আমাদের তো বসে থাকলে হবে না, তাই না?
বসে থাকলে হবে না।
তো তোর কিছু অভিজ্ঞতা বলে যে আসার পরে তুই তো প্রচুর ঘোরাঘুরি করতে দেখতাম যে তুই বাসায় থাকতি না, মানে বেরোয় যাইতি।
হ্যাঁ। না, না। জি।
হ্যাঁ,
আমি আসার পরে রেস্টুরেন্টে, জায়গায় কোম্পানিতে অনেক জায়গায় সিভি দিছি।
হুম, আচ্ছা।
সিভি দিয়ে কাজের জন্য আর কি সন্ধানে বেড়াইছি।
হুম। আমিও তো তোর একবার ছবি বানাই দিছিলাম।
হ্যাঁ, সিভি বানাই দিয়েছেন।
হুম হুম হুম।
অনেক জায়গায় বেড়াইছি। বেড়ানোর পরে আলহামদুলিল্লাহ এটা কাজ মিলেছে ইন্ডিয়ান রেস্টুরেন্টে।
তাও তো ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এটা কিন্তু একটা ভালো জিনিস। ইন্ডিয়ান রেস্টুরেন্টের একটা সুবিধা হলো যে, এটার সুবিধা কি বলতো এই জায়গায় ইন্ডিয়ান রেস্টুরেন্টে?
সুবিধা, খানা, রুম পুরা কোম্পানি, স্যালারি।
তুই তো একবার মনে হয় বাংলাদেশের রেস্টুরেন্টেও কাজ করছিস, মানে দুটার পার্থক্যটা একটু বলে।
হ্যাঁ,
হ্যাঁ,
বাংলাদেশি রেস্টুরেন্টে খানা, রুম তোলা সেরকম একটা সুবিধা না।
হুম, আচ্ছা,
আপনার স্যালারি এই মাসে ও মাসে, এই মাসে না দেয়, ওই মাসে দেয়, এরকম ভাবে খুব ঠিক সময় পান।
মানে স্যালারিটা ঠিক সময় দেয় না। এটা এটা কোন জায়গা? বাংলাদেশ রেস্টুরেন্টে।
বাংলাদেশি স্যালারি কম, এমন বেশি না, ১০০০-১২০০ ১২০০।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ১,০০০ থেকে ১২০০ রিয়াল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ইন্ডিয়ান রেস্টুরেন্ট গুলোর স্যালারি ঠিক আপনার মাস শেষে স্যালারি দিয়ে দেয়, একদিনের এদিক ওদিক হয় না।
মানে প্রতি মাসের যে টাইমে দেবে ওরা, ওই টাইমে ওরা একদম কন্টিনিউ, মানে একটা রেগুলারিটি তারা মেনটেন করে ইন্ডিয়ান রেস্টুরেন্টে।
স্যালারি ওই টাইমে, ওই টাইমে স্যালারি দেবে। হ্যাঁ হ্যাঁ, আবার আপনার স্যালারি ভালো, মাসে ২০০০, ১৮০০ স্যালারি মিনিমাম।
হ্যাঁ, আচ্ছা, মিনিমাম একটা স্যালারি এরকম পাওয়া যায়। আর থাকার জায়গাটা ওরা কেমন ইন্ডিয়ান রেস্টুরেন্ট?
এই থাকার জায়গা থেকে ভিআইপি, ভিআইপি খুব ভালো।
ভালো, ভালো থাকার জায়গা, সুন্দর।
হ্যাঁ,
আবার ইন্ডিয়ান রেস্টুরেন্টে সাধারণত খাওয়া ভালো।
খাওয়া থাকা সবই ভালো, সবই ভালো।
সাধারণত বন্ধুরা, একটা সুবিধা হলো কি, রেস্টুরেন্টে যারা কাজ করে তাদের কিন্তু আর বাসায় যে রান্না করে খাওয়ার কোনো সুবিধা নেই।
না না না, রান্নার কোনো টেনশন নাই।
হ্যাঁ, এটা কিন্তু একটা পজিটিভ দিক। মানে অন্যান্য প্রফেশনে হয় কি, যে কাজ করতেছে, অফিস শেষে বাসায় চলে আসতেছে, তখন কিন্তু তার মতো তার সবকিছু নিজে রান্না বান্না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু রেস্টুরেন্টে কাজ করলে তুমি দুই বেলা তিন বেলা যত সময় থাকো তোমার কিন্তু খাওয়ার কোনো সমস্যা নেই, খাওয়ার কোনো টেনশন নেই।
না না, খাওয়ার কোনো সমস্যা নেই। না।
যেমন আজকে তোর ছুটি, আজকেও কিন্তু ইচ্ছা করলে তোর রেস্টুরেন্টে খাইতে পারবি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই।
তাই দেখেন, এটা কিন্তু একটা বিশাল একটা সুবিধা। রেস্টুরেন্টে ইয়া করলে মানে খাওয়ার কোনো চিন্তাটা থাকে না, খাওয়ার ওই টেনশনটা থাকে না।
খাওয়ার খাওয়ার কোনো টেনশন নেই আর কি এসব।
এখন আরো অনেক প্রশ্ন আছে, সেটা করব। তার আগে প্রথম প্রশ্ন একটা করি যে ইন্ডিয়ান রেস্টুরেন্টে তুই যে রেস্টুরেন্টে, ওটা তো কেরালাদের রেস্টুরেন্ট না?
কেরালাদের রেস্টুরেন্ট।
তো তোর কি কি ধরনের খাবার খায় সেখানে? মানে ওরা যা রান্না করে, মানে রেস্টুরেন্টে যা খাবার ওইটাই তো খাইতে হয় মনে হয় না? নাকি তোদের জন্য কি আলাদা রান্না করে?
ওইটা ওই মানে কিছু কিছু দিন আর কি ওইটি খাতে হয়, আবার আলাদা রান্না রান্না হয়।
আলাদা রান্না হয় বলতে যারা স্টাফ যারা আছে তার জন্য, মানে ওখানেই রান্না হয়, ওই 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 জায়গায় রান্না হয়।
হ্যাঁ হ্যাঁ, স্টাফদের জন্য আলাদা। ওখানে, ওইখানে, হ্যাঁ।
আচ্ছা, তো তোদের জন্য কি রান্না হয়? আমি তো তোর রেস্টুরেন্টে মাঝে মাঝে খাইছি, তো তোদের জন্য কি রান্না হয় ওখানে?
হ্যাঁ, আমাদের জন্য সবজি রান্না হয়, গরুর মাংস, মুরগির মাংস, এইগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, তো এগুলো এগুলো কিভাবে রান্না করে? মানে তোর হোটেলে যেভাবে রান্না করে ওই একইভাবে
ওই একইভাবে, একইভাবে, জি একইভাবে, মানে স্টাফদের জন্য খালি, অনলি স্টাফদের জন্য।
রান্না করে না? শুধু স্টাফদের জন্য। ওই ওখানকার যে শেফ আছে ওই সেই সেই রান্না করে।
হ্যাঁ, ওই ওই শেফ রান্না।
মাশাআল্লাহ, তাহলে তো ভালো। তো তোদের খাবার এমনি কয়বার দেয় তাহলে? দুইবার?
খাবারও তিনবার, সকালে, দুপুরে, রাত্রে। আর আনলিমিটেড দিয়ে দেবেন আর কি পারে আর কি, যে যখন পারে।
আনলিমিটেড খাবার দেয়, মানে এটা বিশাল একটা রাজকীয় ব্যাপার।
আর তিনবার আর কি আনলিমিটেড লাগতেছে, আনলিমিটেড চিকেন মাটন এসব তো সবসময়।
হ্যাঁ, মানে তুই ওই জায়গায় ধর কাজ কাজ করতেছিস, তোর একটা কিছু খাইতে ভালো লাগলে ওখান থেকে তুই খাইতে পারিস, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই। জুস, ঠান্ডা।
এসে আমরা কি করব, মানে রেস্টুরেন্টে কাজ নেবো কিনা এটা চিন্তা করতেছি, মানে আনলিমিটেড।
কিন্তু আবার আপনার ইয়ে আছে, কিন্তু আবার ইয়ে আছে আপনার, আপনার আপনার অসুবিধাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অসুবিধাগুলো বল তাহলে, অসুবিধাগুলো কি কি?
অসুবিধাগুলো আপনার ছুটি চাইলে আপনার ছুটি দেবে না।
হ্যাঁ, ছুটি দেয় না?
শুক্রবার বৃহস্পতিবারে কোনো ছুটি নাই।
ছুটি নেই, আচ্ছা।
না না, শুক্রবারে বৃহস্পতিবার কোনো ছুটি
আসলে কি, আমি আমার যেটা বকার, আমার যেটা মনে হয়, বন্ধুরা, ওর নাম আবু বক্কর, তো আমরা এমনি বক্কার বলি আর কি। এখন বিষয় কি, আমি যেটা বলবো যে ছুটি কেন দেয় না, এর কিন্তু একটা ব্যাখ্যা আছে। কারণ কি, হোটেল রেস্টুরেন্ট জিনিসটা কি, যে এখানে কিন্তু যত সময় খোলা আছে এর কিন্তু সার্ভিস দিতে হয়।
সার্ভিস
আর কাতারে যে পরিমাণে কাজের ক্রাইসিস, ওরা কিন্তু এক্সট্রা কোনো লোক নেয় না, যে কয়জন শুধু দরকার, একদম মেইন মেইন যে কয়জন লাগবে, ওর একজনের বেশি কিন্তু নেয় না।
না,
ধর তোর একদিন ছুটি দেবে, তোর পরিবর্তে তো কাজের জন্য আরেকজন লোক দরকার, সেই লোকটা ওরা এক্সট্রা কিন্তু নেয় না।
একজন লোক না,
এই যে হয়তো মাসে একদিন ছুটি দিছে, এইটার হিসাব আলাদা, একদিনের বিষয় ওরা হয়তো ম্যানেজ করে নেয় বা আরেকজনের দিয়ে চালায় নেয়। এই জন্য হয়তো আমার মনে হয় হোটেল রেস্টুরেন্ট গুলোতে ছুটি দেয় না। আর বিদেশের শুধু রেস্টুরেন্ট না, আমি তো প্রায় 9-10 বছর ধরে আছি, কোনো জায়গাতে আমি দেখছি মানে সরকারি চাকরিও যারা করে তার ওই ছুটির দিন ছাড়া অন্য কোনো দিনে খুব একটা তারা কিন্তু ছুটি পায় না।
ঠিক আছে। হুম।
হ্যাঁ, তো যাই হোক, যদি আমার শরীর সুস্থ থাকে ডিউটি করতে তার সমস্যা নেই, বরং আরো কাজ করলেই মন মেজাজ ভালো থাকে, তাই না?
হ্যাঁ,
তো এখন তুই আমার বল যে এখানে তোর যে রেস্টুরেন্ট, এই কেরালা রেস্টুরেন্ট, তাই না?
হুম,
এখানে তুই তো অন্য একটা প্রফেশনে ছিলি এর আগে, কোম্পানি তো অন্য একটা কোম্পানি, এই যে অন্য কোম্পানির তুই একজন, কিন্তু অন্য কোম্পানি থেকে এখানে কিভাবে কাজ করিস?
হুম। কোম্পানি। এখানে আপনার 6 মাসের সিভি দিয়ে কাজ করে, এগ্রিমেন্ট দিয়ে কাজ করে।
6 মাসের এগ্রিমেন্ট। হ্যাঁ, আচ্ছা, 6 মাসের এগ্রিমেন্ট, 6 মাস শেষ হয়ে গেলে আবার বাড়ানো যাবে, আবার এগ্রিমেন্ট।
আবার এগ্রিমেন্ট। জি।
আবার অনেকে যদি চায় যে এই কোম্পানিতে চেঞ্জ হয়ে আসবে, সেটাও সে ইচ্ছা করলে পারে।
হ্যাঁ, যদি
সে যদি সে চেঞ্জ হয় সে ইচ্ছা করলে পারে, অথবা যে কোম্পানিতেই সে আসুক না কেন ওই কোম্পানিতে থেকে ইচ্ছা করলে সে একটা এগ্রিমেন্ট পেপার
এগ্রিমেন্ট দিয়ে
বানায় নিয়ে তাহলে সে ইয়া করতে পারে, অন্য জায়গায় কিন্তু সে কাজ করতে পারে।
অন্যরা কাজ করতে পারে। আর পেপার না থাকলে সমস্যা।
আর পেপার না থাকলে তো আবার দেখা গেল যেখানে পুলিশ বলে দিয়া আছে, বলে দিয়া বলতে মিউনিসিপ্যালিটি বলে আর কি, ওদের মানে একটা মনিটরিং বোর্ড আছে, ওরা কিন্তু মাঝে মাঝে এসে ইন্সপেকশন করে।
বড় দিয়া।
তখন যদি ওইরকম পেপার ছাড়া কোনো মানুষ যদি পায় তখন সেটা কিন্তু ইলিগাল, তার জন্য কিন্তু অ্যাকশন নেবে, তার ফাইন দেবে বা দেশে পাঠায় দিতে পারে।
হুম। তারপরে আপনার ই লাগে, মেডিকেল সার্টিফিকেট লাগে
আচ্ছা, এটা ভালো কথা বলছিস।
রেস্টুরেন্টে কাজ করতে হলে।
হ্যাঁ হ্যাঁ, ফুড হ্যান্ডেলার একটা সার্টিফিকেট আছে, মেডিকেল সার্টিফিকেট।
মেডিকেল।
আমি তো একবার নিয়ে গেছিলাম মনে হয়, ওই যে তোরা একবার যে করে আসলি, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওখানে এই মেডিকেল সার্টিফিকেটটা কিন্তু বন্ধুরা এখানে কাতারে যারা আপনারা নতুন আসবেন তাদের সবাই কিন্তু বানিয়ে নিতে হবে। এটা সিম্পল, কোনো কিছুই না, জাস্ট শুধু একটা অনলাইনে একটা আবেদন করতে হয়। এটার জন্য 20 রিয়াল নেয়, 20 রিয়াল। আবেদন করলে ওরা যে ডেট দেয় ওই ডেট মতন এখানে একটা মেডিকেল কমিশন নামে একটা জায়গা আছে, সেখানে গেলেই ওরা কিছু নর্মাল কিছু চেক আপ করে, এই ব্লাড টেস্ট করে, হয়তো বুক এক্সরে করে, হ্যাঁ এরকম নর্মাল একটা চেক আপ করে।
বুক চেক করে।
চেক আপ করে দেখে যে শরীরে কোনো ভাইরাস বা অন্য কোনো সমস্যা আছে কিনা, ওই তখন ওরা একটা সার্টিফিকেট, অনলাইনে একটা সার্টিফিকেট দিয়ে দেয়। এই সার্টিফিকেটটার কিন্তু বকার একটা বিষয় আছে, এটা কিন্তু 1 বছরের জন্য দেয়।
১ বছরের জন্য। হ্যাঁ।
1 বছর পরে আবার নতুন করে কিন্তু এটা রিনিউ করতে হয়, তাই না?
আবার
তোর 1 বছর হয়ে গেছে না?
তো ফেব্রুয়ারি ১৭ তারিখ।
ফেব্রুয়ারি তাহলে তো হয়ে গেছে প্রায় বলতে গেলে। তাহলে 1 বছর পরে তোর আবার কি আবার করতে হবে এটা।
আবার আবার করতে হবে। হ্যাঁ।
হ্যাঁ, যারা বিশেষ করে সুপার মার্কেট, তারপরে ক্লিনিং জব যেগুলো আছে, সেলুন, তারপরে এরকম রেস্টুরেন্ট, এইসব জায়গাতে যারা কাজ করবেন তাদের জন্য কিন্তু একদম ম্যান্ডেটরি এটা। এটা ছাড়া কিন্তু পুলিশে ধরলে বা কোনো কেউ ধরলে কিন্তু প্রবলেম হবে। মানে কোনো ম্যানেজমেন্ট থেকে কেউ আসলে এটা যদি এই মেডিকেল সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু তার কোম্পানিরও সমস্যা, সে যেখানে কাজ করতেছে এই মালিক পক্ষেরও সমস্যা, তার নিজেরও সমস্যা।
প্রবলেম। দুজনের সমস্যা।
তাইলে এটা কিন্তু খুবই জরুরি। আমি সবাইকে বলবো যারা আপনারা নতুন আসবেন অবশ্যই এই মেডিকেল সার্টিফিকেটটা কিন্তু সাথে সাথে আসার পরে বানিয়ে নেবেন। এটা খুবই সিম্পল। যদি কেউ না বোঝেন, এখানে বিভিন্ন বাংলাদেশি টাইপিং সেন্টার আছে, তাদেরকে বললে ওরা নিজেরাই অ্যাপ্লাই করে খুব সুন্দর করে, কিছু করতে হবে না, শুধু 20 রিয়াল দিয়ে দিলে ওরা কিন্তু সব প্রসেস গুলো বলে দেবে। শুধু যেদিন ডেট থাকবে ডেট মতন যায় শুধু সার্টিফিকেটটা বানায় নিয়ে আসবে। আচ্ছা গুড, এটা একটা ভালো ইনফরমেশন পাইলাম। কারণ আমরা এটা দেখানোর চেষ্টা করতেছি যারা অডিয়েন্স আছে, কারণ তুই এসব বাংলাদেশে ছিলি, তুই কি এগুলো জানতি?
না না না, এগুলো জানতাম না।
এই যে এত কিছু যে করা লাগে এখানে, এখানে বাংলাদেশে যেমন যে কোনো কিছু কোনো নিয়ম কানুন নাই, কিন্তু এখানে প্রত্যেকটা কাজ কিন্তু নিয়মের উপরে চলে।
না না। হুম।
হ্যাঁ, নিয়মের বাইরে কিন্তু যাওয়া যায় না। তো এখন তুই আমাকে আর একটা কথা বল, যে এখানে তুই তো বললি যে এটা রেগুলার কিন্তু স্যালারি কিন্তু এরা দিয়ে দেয়, তাই না?
রেগুলার।
একদম সময় মতো কিন্তু স্যালারি দেয়।
একদম সময় মতো আরকি।
হ্যাঁ, এই স্যালারি গুলো যে দিয়ে দেয় এরা, এখানে তোর তোর যে স্যালারি তুই বল, সমস্যা নেই, স্যালারি বললে কিছু হয় না।
হুম।
মানুষ যে অনেকে বলে যে বেতন বলা লাগে না, এটা সম্পূর্ণ বাজে কথা।
না।
এটা বেতন বললে যার যার রিজিক তার তার।
হ্যাঁ, ইয়েস।
কারণ তোর যে মোটামুটি একটা বেতন আছে, অন্য কেউ যখন আসবে সে একটা ধারণা পাবে যে আমিও গেলে হয়তো আমারও এরকম একটা বেতন হইতে পারে।
হুম।
তোর বেতন কত বল?
আর বেতন এমন বেশি না, ওভারটাইম টাইম দিয়ে আপনার এই সব দিয়ে ২০০০ ১৯০০ এরকম।
হুম, 2000 1900, মানে এবারে যে ধর 2000 রিয়াল।
এরকম আরকি।
তো 2000 রিয়ালে বর্তমান যে কাতারি রিয়ালের যে রেট, আমি আজকে দেখলাম যে 33.50, কারেক্ট?
৫০।
তাতে তোর প্রায় কত আসে তাহলে 66, 67, 68 হাজার টাকা মতো বাংলাদেশি টাকায় এরকমই আসে।
ওরকম দিচ্ছে।
আর তাহলে তোর যদি আমি ধরলাম যে 65,000 টাকায় ধর, আমি ধরি 65,000 টাকা ধর তোর আসে।
হুম।
এখন তোর এখানে থাকাও কিন্তু টাকা লাগে না, খাওয়া টাকা লাগে না।
না।
তুই যদি ইচ্ছা করিস যে এই টাকা থেকে আমি এক টাকাও খরচ মানে আমি করব না, ইচ্ছা করলে এটা পারা যায় কিনা?
হ্যাঁ, পারা যায়।
ইচ্ছা করলে পারা যায়। তারপরে নিজের কিছু খরচপাতি তো এটা আছেই, খরচ হয়, এটা বাইরে টাইরে গেলে এটা টুকটাক খাওয়া দাওয়া বা ঘোরাফেরা, এটা কমন ছুটির দিনে।
পারা যায়। খরচ হয় আরকি। ছুটির দিনে এগুলো খরচ হয় আরকি।
আমি সব বাদ দিলাম, বাদ দিয়ে তাও তো 60,000 টাকা, তো 60,000 টাকা রাখা যায়।
৬০ থেকে আরকি।
তা আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখেন, এখানে একটা রেস্টুরেন্টে কাজ করে মাসে 60,000 টাকা সে ইনকাম করতেছে, ভালো খাবার খাচ্ছে, সুন্দর একটা পরিবেশে থাকতেছে। এখানে কিন্তু তোর ওই গরমের মধ্যে, কাতারের যে গরম, এই যে সামনে কিন্তু শুরু হবে, মারাত্মক গরম শুরু হবে, তোর কিন্তু সেই কষ্টটা কিন্তু নাই।
রোদ নাই। প্রচুর গরম। না, না। এসির ভিতরে।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই হিরো মার্কা চেহারা যে হইছে, এটার কারণে যে চশমা টশমা পরে মোটামুটি মনে হচ্ছে বলিউডের হিরো। তো এই চেহারা হওয়ার পিছনে কারণ এটাই, ইন্ডিয়ান রেস্টুরেন্টের ভালো ভালো খাবার সে খাচ্ছে, 24 ঘন্টা এসির মধ্যে সে থাকে।
মান্দি বিরিয়ানি, হ্যাঁ।
হ্যাঁ, মান্দি মান্দি বিরিয়ানি সে খায়। হ্যাঁ, মান্দি বিরিয়ানি, তারপরে চিকেন বারবিকিউ, ফিশ বারবিকিউ, এইগুলো মোটামুটি তার আলাপ এইগুলো কিন্তু চলে।
তো এইরকম হিরো মার্কা চেহারা বানাইতে হলে কিন্তু এরকম ভালো পরিবেশে থাকতে হবে। কিন্তু সবচেয়ে কষ্ট লাগে কি জানিস, এই যে যারা এই যে কনস্ট্রাকশনে কাজ করে, এই যে কয়দিন পরেই দেখা যাবে, মানে রোদ্রের তাপে চামড়া পুড়ে যায়।
অনেক আর রুমেতে রেস্টুরেন্ট পর্যন্ত আসতেই রুম রেস্টুরেন্টে এসেই টিস্যু দিয়ে আবার ঘাম মোছা লাগে।
হ্যাঁ হ্যাঁ, টিস্যু দিয়ে ঘাম মুছে, তার টিস্যু দিয়ে ঘাম মোছার মতো ব্যবস্থা আছে, কিন্তু অনেকেই এমন কিছু কাজ করে, মানে এটা দেখলেই কিন্তু চোখে পানি চলে আসে, মানে খুবই খারাপ লাগে।
এত হুম।
আমরা কিছু করার নাই, মানে কাজ মানে কিছু সবাই তো আর এই ধরনের কাজ করবে না বা পাবে না, তাই না?
করার নাই তো না,
তো এইগুলো এখন কাতারে সবাই যে এসির মধ্যে থাকে বিষয়টা এরকম না, মানুষের যে কি পরিমাণে কষ্ট, এরা যারা এখানে থাকে এরা জানে।
না,
আর আচ্ছা বক্কার, এই তো তোর কাজের প্রসঙ্গে গেল, এখন তুই তো কতদিন আছিস তাহলে বলছিস?
১.৫ বছর।
1.5 বছর। এখন তোর কাছে কিছু প্রশ্ন করি, এটা তোর ব্যক্তিগত প্রশ্ন আর কি, যে তুই ধর বাড়ি থেকে আসলি, বাড়িতে ফ্যামিলির সাথে ছিলি, বাপ মা ভাই বোন সবার সাথে ছিলি, তাই না? নতুনরা অনেকে মনে করে যে আমি যাইতে পারলেই মনে হয় আমার সবকিছু হয়ে গেল, তাই না? তো এখন তোর এখানে এসে তোর বাড়ির কথা মনে পড়ে না, সবার কথা মনে পড়ে না, এই যে বাপ মা ছিল, হ্যাঁ একসাথে ছিলাম, এক বাড়িতে থাকতাম, এক ঘরে থাকতাম, হ্যাঁ এই যে কতদিন তার সাথে দেখা হয় না, হয়তো মোবাইলে আমরা তো এখন ভিডিও কলে দেখি, তাই না?
হ্যাঁ,
কিন্তু তা সরাসরি তাদের সাথে দেখা হয় না। বিশেষ করে তো আমি তো যতদূর মনে করি যে আর কারো কথা মনে না পড়লে মার কথা মনে পড়ে, মার কথা মনে পড়ে, তাই না?
মা-বাবার।
তো এক্ষেত্রে তোর অনুভূতি কি বল?
ওর মধ্যে ফার্স্টে কিছু কয়েক মাস আরকি এরকম মনে হইতেছে দেশে এরকমভাবে চলতাম।
হুম হুম হুম
কিন্তু এখন এর সাথে সবাই এখানে বন্ধু-বান্ধব হয়ে গেছে। সবার সাথে একসাথে চলাফেরা করি।
হুম
আমার অতটা মনে পড়ে না আরকি। এই আমি ভিডিও কল মনে হয় কথা মথা কই।
হুম।
ওই সময় আরকি কিছুটা আরকি আবেগ আসে।
না, তারপরে একটা সময় ইয়ে হয় না যে ছোটবেলায় কেমনে চলতাম, ছোটবেলার কথা মনে পড়ে না?
কিন্তু
আমার তো সবসময় মনে পড়ে।
হ্যাঁ, মনে পড়ে মাঝে, মাঝে যে এরকমভাবে চলতাম আরকি।
হুম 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 হুম।
গ্রামে এরকমভাবে চলতাম, গ্রামে এরকমভাবে এই আরকি মনে পড়ে যে হ্যাঁ, বন্ধ ছিল।
ছোটবেলায় স্কুলে যাইতাম একসাথে, কত বন্ধু টন্ধু ছিল, তাদের সাথে এখন দেখা হয় না, এক একজন এক এক দিকে চলে গেছে, তাই না?
দেখা হয় না। হ্যাঁ,
আসলে আমি গতকালকেও একটা একটা পোস্ট দেখছি এরকম যে ইমিগ্রেশনের যে গেট, একজন লেখছে যে এটা এমন একটা গেট, এই গেট দিয়ে যে একবার ঢুকছে সে আর বেরোইতে পারেনি।
হুম,
তো বিদেশ এমন একটা জায়গা, এটাই বাস্তবতা। সেই রিপন মিয়ার মতো বলতে হয়, এটাই কিন্তু বাস্তবতা। কারণ যে এখানে কিন্তু আবেগ ইমোশনের কোনো জায়গা নাই। এখানে এসে আমি অনেকেরই দেখছি যে এরকম থাকতে পারে না, বাপ মার কথা মনে পড়ে, দেশে ভাই বোনের কথা মনে পড়ে, কষ্টে পড়ে চলে যায়, কাজও পায় তারপরেও কিন্তু থাকতে পারে না। তাহলে আসতে গেলে মন শক্ত করে আসতে হবে, মন শক্ত না থাকলে কিন্তু হবে না এটা।
মন শক্ত করে আসতে হবে। হুম,
ঠিক আছে না? মন শক্ত করে থাকতে হবে। তারপরে দেখ এখানে আসার পরে ছোটবেলায় কোথায় কি করতাম, বাড়িতে কেমনে চলতাম, এগুলো কিন্তু মনে আসলে পড়ে।
হুম, মনে আসে।
আমরা যতই বন্ধু বান্ধব এখানে থাকুক, টাকা পয়সা তো এখন ইনকাম করিস, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করিস, কিন্তু তারপরেও কিন্তু অনেক কিছু কিন্তু মনে পড়ে, তাই না?
হুম, মনে পড়ে,
অনেক স্মৃতি কিন্তু মনে পড়ে। হ্যাঁ, বাড়িতে কিভাবে চলতাম, হ্যাঁ বাপ মার সাথে কিভাবে চলছি, একসাথে কাজকর্ম করছি, হ্যাঁ কত রকমের কত স্মৃতি কিন্তু মনে পড়ে, তাই না?
মনে পড়ে।
তো বিদেশে আসলে এগুলো কিন্তু আসলে মনে করে আর লাভ নেই, এগুলো এই বাস্তবতা মাইনে নিয়ে কিন্তু আমাদের চলতে হবে।
হুম, থাকতে হবে।
আমাদের কষ্টটা কিন্তু মানুষের বোঝানো যায় না।
বাড়ি
হ্যাঁ হ্যাঁ, সবাই মনে করে বিদেশে গেছে টাকা পয়সা ইনকাম করতেছে, তাই না?
বোঝানো যায়।
এই যে কিন্তু ভিতরে একটা মানসিক একটা কষ্ট আছে, কিন্তু এটা সবার সবার ভিতরে কষ্ট আছে, তাই না?
মানুষের একটা কষ্ট আছে, সবাই
যত যাই বলি তারপরও ভিডিও কলে যতই দেখি কিন্তু নিজের বাপ মার মুখ আমি সরাসরি দেখতে পারি না।
দেখতে পারছি না।
হ্যাঁ, তাদের থাকা যায় না, কেউ মারা গেলেও সেখানে যাওয়া যায় না।
বাড়িতে একটা অনুষ্ঠান হলে পরে থাকা যায় না, তারপরে মারা গেলে যাওয়া যায় না।
মানে এই কষ্টটা আমাদের যারা আমরা প্রবাসী, যারা মানে দেশের বাইরে যারা থাকি, এই সমস্যাটা কিন্তু সবারই আছে কিন্তু এটা। দেখ তুই তো জানিস আমার মা দেখ মারা গেল, হ্যাঁ, আমি আমার মার একটাই ছেলে, তা আমি দেখ তার মুখটা দেখতে পারলাম না।
সবাই মারা গেল।
এটা এর চাইতে আর কষ্টের আর কি আছে মানুষের জীবনে, তুই বল এটা। তো অনেকেই আছেন, এই জন্য আমরা সবাইকে বলবো যে যারা বিদেশে আসবেন ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনার রিজিক যদি এখানে থাকে আপনারা আসবেন, কিন্তু চিন্তা ভাবনা করে আসেন যে এই বাস্তবতাগুলো, এই পরিস্থিতির সম্মুখীন যে আসবেন সেই কিন্তু হবেন, তার তার জীবনে কিন্তু এই ধরনের মানে এক্সপিরিয়েন্স কিন্তু আসবেই। যে দেশে দেখা যাবে আপনার পরিবারের ভিতরে বাপ মার মধ্যে একজন মারা গেছে, বা আপনার ফ্যামিলি কেউ মারা গেছে, বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ মারা গেছে, আপনি ইচ্ছা করলে তার দেখতে পারবেন না। দেখা গেল যে আপনি এমন একটা জায়গায় কাজ করেন, ছুটি ছুটি দেবে না, কিন্তু ছুটি চাইলেও কিন্তু পাওয়া যাবে না।
ছুটি
হ্যাঁ, যারা হয়তো বড় বড় লেভেলে আছে, নিজের ব্যবসা বাণিজ্য নিজের সবকিছু করে নিয়েছে, তারা যখন মন চায় তখন যাইতে পারে।
যাইতে পারে।
কিন্তু আমরা যারা ছোটখাটো কাজ করি বা আমাদের কিন্তু এরকম কিন্তু সুযোগ কিন্তু ওইভাবে কিন্তু হয় না, তাই না? তো যেখানে যেমন যে কোনো জায়গায় ভালো খারাপ দুইটা দিকই কিন্তু আছে, দুইটা দিকই কিন্তু আছে।
দুইটা দিকে আছে।
তো বিদেশে আসছি আমরা আলহামদুলিল্লাহ। তো এখানে আসার পরে আমরা টাকা পয়সা ইনকাম করতেছি, ভালো আছি, ভালো খাবার দাবার খাচ্ছি, কিন্তু একটা বুকের ভিতরে মনের ভিতরে একটা শূন্যতা কাজ করে দেশের জন্য, দেশের মানুষের জন্য, আত্মীয় স্বজন, বাপ মা, পরিবারের সবার জন্য।
কাজ করে।
হ্যাঁ, তো এখন সব কথা বলবো, এখন তুই আমাকে এটা ফিনিশিং এ বল লাস্ট, সেটা হচ্ছে যে তাহলে যারা রেস্টুরেন্টে কাজ করবে তাদের কি করা উচিত? দেশে থেকে কি কিছু কাজ টাজ শিখে আসবে?
দেশের থেকে কাজ শিখে আসলে ভালো হয়, শিখে আসলে ভালো হয় আর কি।
হুম।
তারপরে চলে আর কি।
তাহলে না শিখলেও এখানে এসে কিছুদিন করলে মোটামুটি একটা আইডিয়া হয়ে যায়।
কিছুদিন করলে আর কি আগে যায়। ইংলিশটা আর ইংলিশ, হিন্দিটা লাগবে ইন্ডিয়ান।
ইংলিশটা বেশি লাগে, ইংলিশ হিন্দি লাগবে, কারণ এখানে বেশিরভাগ হলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট। বন্ধুরা এই হিন্দি ভাষা আপনারা
আর কাতারে হিন্দি পারলে সব জায়গায় আর কি চলা যায়।
তামিল মুভি দেখে, বলিউডের মুভি দেখে, তো এইসব কিছু দেখে যেভাবেই হোক আমার কথা যে হিন্দিটা শিখে আসুন, কারণ ইংলিশের চাই আমি মনে করি হিন্দিটা বেশি লাগে।
হ্যাঁ, হিন্দিটা
হিন্দি জানলে, কারণ বেশিরভাগ ইন্ডিয়ান এখানে।
হিন্দি বেশি ইন্ডিয়ান
হ্যাঁ, তো যাই হোক হিন্দিটা তাহলে শিখে আসবে, মোটামুটি একটু কাজ জানা থাকলে এখানে আসলে তার খুব একটা সমস্যা হবে না।
কাজ জানা থাকলে হ্যাঁ
আর টুকটাক যা এটা কাজ করতে করতে শিখে যাবে সে, ঠিক আছে না?
ঠিক ঠিক
তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো বক্কার তোমার সাথে কথা বলে। এখন অনেকেই নতুন আসতেছে, তো তারা এসে যেন একটা মোটামুটি একটা ধারণা পায়। অনেকেই আছে যারা রেস্টুরেন্টে কাজ করার উদ্দেশ্যেই কাতারে আসতেছে, তারা আপনারা দেখতে পেলেন বন্ধুরা যে রেস্টুরেন্টে কাজ করলে মোটামুটি রাফলি 1500 থেকে 2000 রিয়ালের ভিতরে কিন্তু মোটামুটি একটা ইনকাম করা যায়।
স্যালারি।
এটা আপনারা গুণ করে নিয়েন যে বাংলাদেশি টাকা এটা কত হয়, মোটামুটি 60-65 হাজার 70,000 টাকা মোটামুটি।
এরকম আর কি,
আর যারা শেফ তারা তো আরো বেশি ইনকাম করে, শেফদের হিসাব আলাদা, 3,000 4,000 5,000 রিয়াল পর্যন্ত তারা ইনকাম করে।
বেশি আর কি, 4000 রিয়াল স্যালারি আর কি।
কিন্তু নর্মাল যারা ওয়েটার বা অন্যান্য কাজ করে, হ্যাঁ হ্যাঁ, এ অনেক অনেক ইয়ে, হ্যাঁ ওইগুলোর আবার অভিজ্ঞতা লাগে, হঠাৎ করে এসে কেউ পাবে না, ওইটা এখানে কাজ করতে করতে হয়তো পাবে।
বারবিকিউ ফিশ অনেক স্যালারি আর কি। ওগুলো আপনার অভিজ্ঞতা লাগে, না না না, অভিজ্ঞতা হবে।
তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন আমরা কিন্তু একদম খোলামেলা আলোচনা করলাম, একদম বিশাল আলোচনা করলাম অনেক সময় নিয়ে। এখানে কোনো আজগুবি কোনো কথা আমরা বলি নাই, একদম রিয়েল যেটা বাস্তব যেটা সেটাই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করলাম। তো যারা এই ধরনের মন মানসিকতা নিয়ে আসেন বা কাজকর্ম করবেন এই টাইপের, তারা কিন্তু একটা ব্যাপক এই ভিডিও থেকে ধারণা পাবেন। তো বক্কা ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি কাজ করে যাও সততার সাথে, ভালো করে কাজ করো, যেহেতু একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে আসো, দেশের নাম যেন খারাপ না হয়, তুমি সেইভাবে সততার সাথে ভালোভাবে কাজ করো। তোমার জন্য দোয়া করি, তুমি আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে? তো বন্ধুরা, তো এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমরা আরো রেগুলার চালিয়ে যাব। আজকে হয়তো রেস্টুরেন্টের কাজ রিলেটেড একটা ভিডিও আপনাদেরকে দিলাম বা আমি একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করলাম। এরপরে হয়তো অন্য কোনো প্রফেশন নিয়েও আমরা কিন্তু এখানে কিন্তু কাজ করব এবং তাদের বাস্তব অভিজ্ঞতা এবং তারা কি কি ধরনের সুযোগ সুবিধা বা অসুবিধা তাদের রয়েছে, স্যালারি কিরকম, সবকিছু নিয়ে কিন্তু আমাদের সিরিজ ভিডিও এরকম অব্যাহত চলবে। তো এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলের নাম ট্রাভেল উইথ নাজমুল দেশি ভাই, এটা একটা ব্র্যান্ড চ্যানেলে পরিণত করুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।